হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আবার স্বাগতম আপনাদের। Redmi Turbo four old is gold. হ্যাঁ, ওল্ড ডিভাইস কিন্তু গোল্ডেন ফিউচার। এটা খুবই ভালো একটা ফোন Redmi Turbo four। এটা প্রোটা না, এটা হচ্ছে শুধু ফোরটা। তো এই ফোনটা এক ভাইকে আমি দিচ্ছি, উনি এই ফোনটাই বাসা থেকে নিবে বলে একবার আসছে, খিলগাঁও বাসাবো থেকে আমার এক ভাই আসে। বারো দুশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালারটা দিচ্ছি ভাইয়াকে। তো ভাইয়ের সাথে কথা বলি আমরা যে এটা উনি কোথায় দেখছে বা এটার বিষয়ে কিভাবে জানছে। এটা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নাসির ইকবাল।
নাসির ইকবাল। মোহাম্মদ নাসির ইকবাল ভাই খিলগাঁও বাসাবো থেকে আসেন।
জি,
আচ্ছা তো ভাইয়া টার্বো ফোর এর বিষয়ে আপনি কোথা থেকে শুনছেন বা জানেন?
এটা আমার আপন বড় ভাই বলছে যে এটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ভাই সাজেস্ট করছে আর কি যেটা নিতে পারো। আপনি তো China version এর চালান নাই।
হুম,
আচ্ছা, তো ভাইয়া এটা China version এর চালায় নাই, তো আমাকে বলছে ভাই আমি বুঝি না, আমাকে একটু বুঝাই দিতে হবে। আমি বলছি কোনো সমস্যা নেই ভাই, আমরা কাস্টমারকে নর্মালি এমনিতেই বুঝাই দিই সবকিছু, আবার হচ্ছে প্লে স্টোর আমরা ডাউনলোড করে দিব, আশা করি কোনো সমস্যা হবে না। তো ওই ফোনটা এখন আনবক্সিং করবো। ওনার ভাই ওনাকে সাজেস্ট করে বলেছে এবং ফোনটা অনেক আসলে অনেক ভালো। সরি, আসলে সর্দি লেগে অবস্থা খারাপ। তো এটা মূলত ভাই আমরা গেম খেলবেন টুকিটাকি। হ্যাঁ আচ্ছা, তো গেমিং ডিভাইস আসলে অনেক ভালো হবে। তো এটা এখন আমরা আনবক্সিং করবো। ভাইয়ের নাম কি যেন বললেন? নাসির ইকবাল। নাসির ইকবাল ভাই বিসমিল্লাহ বলে খোলেন, আশা করি ভালো কিছু হবে নাকি? নাসির ইকবাল ভাই এটাই চেয়েছিল। তো আমরা আপনাকে একটা, আমি বলছি যাক, যেহেতু ভাই বলছি আপনারা ভালো একটা প্রাইস দিব, বেস্ট একটা ডিভাইস দিব। আপনারা জানেন যে আপনাদের খান ভাই সবসময় অথেন্টিক ডিভাইস দিয়ে থাকে মানুষকে, ওনাকে একদম ফ্যাক্টরি সিল প্যাক, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দিয়ে ওনাকে দিচ্ছি আমরা। আসলে এরকম factory seal pack inactive device Turbo four পাওয়া ভাগ্যের ব্যাপার। নাসির ইকবাল ভাই অবশ্যই ভাগ্যবান ব্যক্তিদের মধ্যে একজন। বিজনেস হচ্ছে ট্রাস্টের উপর ডিপেন্ড করে। নাসির ভাই অবশ্যই ট্রাস্ট করে নিচ্ছে না ভাই?
জি,
তো ইনশাল্লাহ। ও ভাই কি কইছিলাম কন তো, কেমন? আমি কইছিলাম সাদাটা সুন্দর, কেমন লাগতেছে কন? জোস না? দেখছেন? আহ কড়া, খুবই সুন্দর। এটা ডিভাইসটা পরে দেখাই আপনাদের, দেখাই এর মধ্যে কি আছে দেখেন। একটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক একটা নব্বই ওয়াটের চার্জার আছে, দেখছেন ভাই? অথেন্টিক চার্জার, অথেন্টিক কেবল, এবং এটার মধ্যে দেখেন তো কোনো অথেন্টিক কাভার আছে কিনা। বলেন তো নাসির ভাই, কাভারটার মধ্যে রেডমি লেখা আছে কিনা? পিছনে আছে? দেখছেন ভাই? আচ্ছা আগে বলেন, ডিভাইসটা যে আমি আপনার পছন্দ করে দিলাম কেমন লাগছে বলেন, অনুভূতি বলেন।
ভালো, আলহামদুলিল্লাহ।
ফোনটা কি সুন্দর না অনেক?
এটা এখন চালানোর পরে বুঝতে পারবো।
না না না, ফোনটা দেখতে কেমন সেটা বলছি আমি।
দেখতে তো অনেক সুন্দর, কারণ এটা তো আমি আইডিয়া করে আগে।
সুন্দর হয়েছে না? না কালো বলছিলেন কালো, আমি বললাম কালোটা হচ্ছে সাদাটা না অনেক সুন্দর হবে।
হুম, সাদা অনেক সুন্দর।
প্রচুর পরিমাণ সেল করছে এটা, এর জন্য আমি আপনাকে সাজেস্ট করছি। এবং ভাই এটা যদি আপনার ভাই বলছে, এটা রিভিউ তো দেখছে, আপনিও তো টুকিটাকি রিভিউ দেখছেন, এটা কেমন দেখছেন বলেন?
জি,
মিশ্র মানুষের প্রতিক্রিয়া থাকবেই, ভালোই বেশি আমি মনে করি। ভাই মানুষ অ্যাপেল অ্যাপেল নিয়েও মানুষ সমালোচনা করে, করে না?
সমস্যা কোনো কোনো সমস্যাই নাই, খালি ওই যে China version এই।
China ভাষার কোনো ইয়া না। এই যে দেখেন, সেই এটা হচ্ছে গিয়ে সেই লাল পরি, সাদা পরির মধ্যে লাল স্টেপ দেওয়া আছে। এত সুন্দর এই ডিভাইসটা, বাহ। এই ফোনটা ভাইকে দিলাম, তো উনি বলতেছে ভাই ফোন তো সুন্দর আছে, এখন হচ্ছে China version চালাই স্যাটিসফাই হয় কিনা। তা আমি ই করলাম যে ভাই কোনো প্রবলেম হবে না, আপনি নিশ্চিন্তে চালাইতে পারবেন, কারণ যেহেতু যেই জিনিসটা দরকার প্লে স্টোর ডাউনলোড করা ওটা আমরা নিজ দায়িত্বে ওনাকে করে দিব, এই জন্য ওনার কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর নোটিফিকেশন ইস্যু টুকিটাকে এখন ফিক্স করা যায়। এখন চায়না ভার্সনের ফোন প্রচুর পরিমাণ সেল হয়। আপনারা দেখেন টার্বো, তারপর হচ্ছে গিয়ে আইকিউ মডেলগুলো কি পরিমাণ সেল হয় দেখেন। আমরা অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইকে, আসলে ভাইকে অ্যাক্টিভ করে দিচ্ছি ফোন ফোনটা। আমি বলছি যে ওনাকে আমি সব দেখাই টেখাই দিব, যা যা ডিলিট করা লাগে করে দিব, প্লে স্টোর নামায় দিব, উনি জাস্ট জিমেল দিয়ে উনি চালানো শুরু করবেন নর্মাল ফোনের মতো, কোনো প্রবলেম নাই। আর ওনার আমি জানি ফোনটা নিয়ে উনি স্যাটিসফাই হবে। অ্যাক্টিভ করে দিই, ক্যামেরাটা একটু দেখাই দিই। ক্যামেরা কিন্তু ভালো, খারাপ না, গেমিং ডিভাইস হিসেবে ক্যামেরা ভালোই আছে, টাচের মধ্যে স্মুথনেস আছে। ভাইয়া দেখেন আপনার ফোন। তো চলে আসবেন আপনারা Bashundhara city shopping complex, Karwan Bazar, Panthapath, Dhaka. আমাদের ঠিকানা প্রত্যেকটা ভিডিওর নিচে দেওয়া থেকে সুন্দর করে, এবং আমাদের প্রত্যেকটা ডিসক্রিপশনে আমাদের ঠিকানা আছে, দেখে চলে আসবেন বসুন্ধরা সিটিতে, বেসমেন্ট একের পনেরো নম্বরে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।